হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা লালমাই পাহাড়ে উঠতেছি। অনেকদিনের ইচ্ছা ছিল যে লালমাই পাহাড়ে যাবো, দৃশ্যটা উপভোগ করবো। তো অবশেষে আজকে চলে আসলাম আমাদের সেই কুমিল্লার বিখ্যাত লালমাই পাহাড়। তো ফার্স্ট টাইম গাড়ি পার্কিং করতে হইব। আমি আমার সাথে আলামিন ভাই, আমরা দুজনে গেছিলাম। তো গাড়ি পার্কিং করতেছি, গাড়ি পার্কিং করে এখন টিকিট কাউন্টারে যাবো, টিকিট কাটবো। তো গাড়ি পার্কিং আমাদের রিসিপ্ট বুঝাই দিছে। তো আমরা অবশেষে টিকিট কাটটা ভিতরে ঢুকে যাইতেছি। তো প্রথমে আমরা আমাদের চারপাশের পরিবেশটা দেখলাম, বেশ ভালোই লাগছে, চারিদিকে সবুজ। তারপর পিছন দিকটা দেখলাম, তারপর একটা নজরে দেখলাম যে একটা সিংহ, এটা আবার সামনের দিকে তাকায় রয়েছে। তো ভাবলাম কোন দিকে তাকায় রয়েছে, দেখলাম যে গেটের দিকে তাকায় রয়েছে। তো লালমাই লেকল্যান্ড অনেক সুন্দর চরকি। আস্তে আস্তে আমরা দেখতে দেখতে সামনের দিকে যাইতেছি। তো আলামিন ভাই এখানে ড্রাগন দেখা বলতেছে এখানে নাকি ছবি তুলবো। তো আলামিন ভাই পোস্ট নিতেছিল, এমন সময় আমাদের কুকুর ড্রাগন থেকে শুয়ে রয়েছে। তো আলামিন ভাই ছবি নেওয়ার পোস্ট দিতেছে, স্টাইল করতেছে, কিন্তু আমি তো ভিডিও করতেছি সেটা একটু হইলেও বোঝা গেছে। তো এখানে আরেকটা আছে স্বাগতম, তো এখানেও পোস্ট নিতেছে, স্টাইল করতেছে, ছবি উঠামু। তো আমি যে ভিডিও করতেছি উনি বুঝতেছিল না। তো এখানে ছবি উঠাইয়া আমরা আবার পাহাড়ের দিকে চলে যাইতেছি। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, অনেক ভালো লাগতেছে। তো অনেক সুন্দর জায়গাটা, চারিদিকে পাহাড় সবুজ। আস্তে আস্তে সামনের দিকে যাই, এখানে বাঁশ গাছ, বিভিন্ন ধরনের গাছ, অনেক গাছ আছে যেগুলোর নাম আমরা জানি না। তো দেখতে দেখতে এখানে জঙ্গলের মধ্যে যে গিয়ে দেখি, জঙ্গল না অ্যাকচুয়ালি বাগান। তো বাগানে দেখে তাকাই দেখি যে ওইখানে জোড়ায় জোড়ায় বইসা রইছে। তো আসলে এখানে যারা আসবেন তারা অবশ্যই গার্লফ্রেন্ড বা স্ত্রী বা এরকম সাথে নিয়ে আসবেন আর কি কারো।